শীতের পিঠার মধ্যে সবথেকে জনপ্রিয় পিঠাই আমার কাছে মনে হয় এই ভাপা পিঠাটা। তো সবারই কম বেশি পছন্দের এই পিঠা। তো খুব সহজভাবে কিভাবে এই পিঠাটা তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে একটু দেখিয়ে দেব। তো আমার রেসিপি ফলো করে যদি এই পিঠাটা তৈরি করেন একদমই পারফেক্ট হবে। এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, গুড়, নারিকেল, চাউলের গুঁড়া সব কিছু। তো এখন আমি চাউলের গুঁড়াগুলোকে এখানে আমি ভেজা চাউলের গুঁড়া নিয়েছি, পানি দিয়ে মেখে নিচ্ছিলাম। আর এমনভাবে মাখতে হবে যাতে করে চাউলের গুঁড়াটা মুঠ করলে শক্ত হবে, আবার চাপ দিলে ভেঙে যাবে এরকম। এখন আমি একটা সাইডে রেখে দেব। এরপরে গুড়টাকে কেটে নেব। তো প্রথমে আমি চাকু দিয়ে কাটতে গিয়ে একটু শক্ত মনে হয়েছে, তাই এখানে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গুড়টা কাটা হয়ে গেলে এখন আমি আগে থেকে যে চাউলের গুঁড়াগুলোকে মাখিয়ে রেখেছিলাম পানি দিয়ে, ওইটাই এখন আমি একটা চালনি দিয়ে চেলে নেব। আর এই তো সবটুকু আমার চালা হয়ে গেছে। এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, ভাপা পিঠার পানি দিয়ে দিয়েছি। এখন বলক তুলে নেব। আর যতক্ষণ না বলক চলে আসে ততক্ষণ আমি একটা একটা করে পিঠা তৈরি করে নেব। প্রথমে একটা পিঠা তৈরি করার সাজ নিয়ে নিয়েছি, এর মধ্যে চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। এরপর নারিকেল গুড়, আবারও আমি চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি দুই লেয়ারে পিঠাটা তৈরি করব এই জন্য। তো এরপরে আবারও গুড় দিয়ে চাউলের গুঁড়া দিয়ে এরপর পিঠাটা তৈরি করে নিয়েছি। আপনারা আমার মতো এই সেম রেসিপি ফলো করে পিঠাটা তৈরি করতে পারেন, একেবারে ভাঙবে না। একইভাবে সবগুলো পিঠা তৈরি করে নেব। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ভিডিওতে নতুন জয়েন্ট হয়েছেন প্লিজ ফলো আর সাবস্ক্রাইব দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই তো পানিতে বলক চলে এসেছে। আর এখন আমি পিঠাগুলো একটা একটা করে দিয়ে দেব। পাতিলের মধ্যে পিঠা দেওয়ার সময় একটু পিঠার সাজের উপরে হালকা করে প্রেস করে এরপরে উঠাতে হবে। তো এখন ঢাকনা দিয়ে আমি 3 থেকে 4 মিনিট মতো অপেক্ষা করব। এই পিঠাটা হতে কিন্তু একদমই সময় লাগে না। আর পিঠাটা আমার একদমই পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু একদমই ভাঙেনি।
আর আমার মতো কার কার শীতের পিঠার মধ্যে এই ভাপা পিঠাটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিঠা তৈরি করার জন্য আপনাদের কাছে যদি কোনো এরকম পাতিল না থাকে তাহলে আপনারা সাধারণ যে ভাত রান্না করে খান ওই পাতিলে করে পানি দিয়ে এরপর এর মুখটা একটা নেট দিয়ে বন্ধ করে ওই নেটের মধ্যেও আপনারা পিঠাটা তৈরি করতে পারেন, এতে আরও সুন্দর হবে এই পিঠাটা। এই তো সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে ভিতরটা।